বহুত দিন পরে হইলেও অনেক কষ্টের পরে বুঝলাম যে শ্বশুর বাড়ির মানুষের মুখের কথা এত মিঠা কিল্লাইগা। কারণ যে এলাকার মানুষ এই সুন্দর সুন্দর কাডল খায়, এত মিষ্টি সুস্বাদু কাডল যারা সেবন করে, তাদের মুখে তো এমনি, আরে ভাই পড়েন না, তাদের মুখের বাণী তো এমনি সুস্বাদু মিষ্টি মনে হইব। তো এর লেগে মনে হয় আমার বউর কথা এত সুন্দর মিষ্টি লাগে। দেখুন কাঁঠালটা কত সুন্দর টকটক করতেছে, একটা জিবরার মধ্যে পানি আই পড়ছে। কিন্তু দুর্ভাগ্য, আমি কাঁঠাল ফল পছন্দ করি না। মাকাম ফল আর কাঁঠাল ফল এই দুইটা আমার কাছে সমানই লাগে। এইগুলো দেখতেই সুন্দর, কিন্তু খাইতে আমার কাছে ভালো লাগে না। খাইলে মনে হয় পেটের মধ্যে টুকুস টাকুস করে, ইন্দা বুডুর বুডুর করে, ইন্দা ফুডুর ফুডুর করে। এর লেগে আমি কাঁঠাল ফল পছন্দ করি না। কিন্তু ভাগ্যক্রমে এই যে ভদ্রলোকটি দেখতে পাইতেছেন, উনি হইছে আমার সম্বন্ধী ভাই, মানে বউয়ের বড় ভাই। তো বড় ভাই একেবারে ভাইয়ের মতোই কাম করছে। আর বইন জামাইরে খাওয়ানির লাগিয়া এই গ্রাম থেকে খুঁজা খুঁজা হুন্ডারের পিছে ঝুলায় ঝুলায় এই কাডলটা লই আইছে। তো এখনো কিন্তু কাডলের সিজন শুরু হইছে না। তো আমি খালি ভয়ের মধ্যে আছি, চিন্তা করতেছি, কাঁঠাল এই ফলটা খাইলেই আমার পেটের মধ্যে একটা টুকুস টাকুস করে বুড়ুর বুড়ুর করে বেদনা শুরু হয়ে যায়। অন দেখুন যে সুন্দর করে হ্যাঁ পরিবেশন করতেছে, এখন খামো না খাইতাম না এই চিন্তায় আছি। কিন্তু শেষ পর্যন্ত আমার কিন্তু দুই তিন গল্লা হইলেও খাওন লাগবো। তো এইটা ভাববে ভাল লাগতেছে যে যাই হোক, আমার এই সম্বন্ধিটার হাতের মধ্যে জাদু আছে। দেখুন এই যে কষওয়ালা কাডলটা ভাঙতাছে, হ্যাঁ হাতের মধ্যে কিন্তু একটুও কষ পড়তাছে না। তার মানে এটাই বোঝা যায় যে কষেও কিন্তু হ্যাঁ দেখে ডরায়। তো যাই হোক, তারপরেও আমি দুই তিন কুশ খাইলাম, আর কথার ফাঁকে ফাঁকে ভিডিওটা চুপ করে কইরা লাইলাম, যেটা হ্যাঁ জানে না। কিন্তু এই কাডল ফল খাওয়ার পরে রাইতের বেলা সুন্দর সুন্দর কুরমা, পোলাও, বড় বড় মুরগির রান, এগুলো কিন্তু খাওয়ার থেকে আমি মূলত মিস করলাম। তার একটা কারণ হইছে আমার পেটে অ্যাসিডিটি বৃদ্ধি পাইছে, পেট ব্যথা শুরু হইছে। তো এই সম্বন্ধী বেড়া মূলত আমার কি এই চিন্তা ভাবনা করে খাওয়াইলো নাকি যে সকালবেলা যাতে খাউনটা আমার, এই রাইতের খাউনটা যাতে আবার সকালে খাওয়ার পাই, রাইতে যাতে আমি এত সুন্দর খাবার না খাওয়ার পাই, এই চিন্তা করে কি কাডলটা খাওয়াইলে কিনা, এটাই অহনা ভাবতাছি। তারপরেও দোয়া করি আমার এই সম্বন্ধী ভাইয়ের লাগিয়া যে সম্বন্ধী ভাই, আপনি বাচ্চা থাকুন আর এরম আদর যত্ন করতে থাকুন, তাহলে এরম ভিডিওর মধ্যে আপনার প্রশংসা বারবার করবো। তো আসলে এতদিন পরে মূলত আমি বুঝবার পাইলাম যে শরীয়তপুরের মানুষের মুখের কথা এত মিঠা কেন লেগা, কারণ যেই এলাকার মানুষ এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কাডল খায়, হ্যাগর কথা তো ভাই মিঠাই হবো। আইনারা কি আমার কথার সাথে একমত? একমত থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন।